আপনাকে আমি অনেক কষ্ট দিছি, এটা আমি নিজে কাঁদছি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
উমর ফারুক আমি নিজেও কান্না করছি, আপনার মেয়েও কান্না করতেছে।
ঠিক আছে। আপনি আমার মেয়েরে ছাইড়া দিয়ে আমার মেয়েরে দোয়া করে দিয়ে।
আপনি আমাকে মাফ করে দেন, আমি এখন থেকে মুসলিম হয়ে গেছি,
ঠিক আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি আমাকে
হ্যাঁ,
ওকে ওকে, মাশাল্লাহ।
ক্ষমা করে দেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম
ধন্যবাদ।
আম্মু কই, আম্মু কই?
বারাকাতুহু।
আপনি না আম্মু, আপনি যান, আপনি যান, আপনি যান,
আপনার সাথে আমি খারাপ ব্যবহার করছি, আপনাকে অনেক মারছি আমি,
আসেন আসেন পিছনে,
যান যান।
আপনি আমাকে এর জন্য মাফ করে দেন।
উনি আজকে মুসলমান হয়ে গেছে, ওনার অধ্যায় অন্য, নতুন অধ্যায় রচনা হয়েছে ওনার।
কারণ জীবনে নতুন করে একজন মুসলমান হয়েছেন।
আমি অবশ্যই এখন আমি সবার সাথে ভালো ব্যবহার করবো।
হযরত ওমর ফারুক যখন মুসলিম হয়েছেন কান্না।
আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক। আপনার কাছে আমি অতি অতি ক্ষমা চাইতেছি, কারণ আপনি মেয়ের আমি প্রচুর কষ্ট দিছি। সে আপনাদের সাথে প্রচুর খারাপ ব্যবহার করছে, অনেক কিছু করছে, যেটা আপনাদের মেয়ের কাছ থেকে আপনারা আশা করেননি কখনো, সেটা আমি জানি।
জি
অবশ্যই আপনাদের একমাত্র মেয়ে। আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি একজন মা হয়ে আমাকে ক্ষমা করে দিন।
ওকে, ধন্যবাদ।
আপনি আমার মাইয়ারে ছাড়িয়ে দেন, আমি
ওকে,
আমি আপনার মেয়েকে ছেড়ে দিব, আমি হুজুরের কাছে থেকে যাব এবং হুজুরের সাথে ভালো হয়ে যাবো আর বেশি।
হুজুরের আপনি হুজুরের কাছে থাকতে দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওকে, ধন্যবাদ।
আল্লাহ আপনাকে কবুল করুক। আজকে আপনার এই
আমিন।
জি, আল্লাহ অবশ্যই কবুল করবে, কারণ আল্লাহ অনেক মহান।
কথাগুলো সত্য হোক, আল্লাহ আপনাকে সব দিকে সার্বিক সহযোগিতা করুক।
আল্লাহ অনেক মহান। তাহলে ভিউয়ার্স, আসলে অনেক ভিডিও আমাদের আবেগময় হয়ে যায়। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করে যান, তখনও কিন্তু নব মুসলিমদের সাথে এই আবেগটা হয়েছে, কান্নায় জর্জরিত হয়ে গেছেন,
জি জি
রাইট
অনেক মুসলমান হয়েছেন। তখন তারা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কার কাছে থাকবো, আপনি তো আমাদের অভিভাবক, আমাদের পূর্বের জীবন তো পরিবর্তন হয়ে গেছে।
রাইট,
তো আমার এই ওমর ভাইয়েরও এখন জীবনটা, অতীত জীবনটা তার অনেক দুঃখময় জীবন এবং অনেক বিষণ্ণময় জীবন।
জি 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 জি, ঠিক বলছেন।
আজকে থেকে তার একটা শান্তির জীবন চলে আসলো। উনি একজন এখন নব মুসলিম, নাম তার ওমর ফারুক।
হ্যাঁ হ্যাঁ,
জি,
এখন ওনার একটা গুণাও নাই, আমার গুণা আছে, ওনার কিন্তু গুণা নাই।
কেন আপনার কেন গুণা?
হ্যাঁ, কারণ আমরা মানুষ হিসেবে আমাদের গুণা হতে পারে, কিন্তু আপনি একজন নব মুসলিম,
হ্যাঁ, আমি মুসলিম হয়েছি, আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি, এক্ষেত্রে আমার সব গুনাহ মাফ হয়ে গেছে, এটা
এখন মাফ হয়ে গেছে
রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি জানি।
জানি, এই জন্য বলছি
মানে আপনার একদিকে যেমন কান্না, আরেকদিকে কিন্তু আনন্দ,
হাসি আনন্দ।
হ্যাঁ,
একদিকে মুসলিম, একদিকে আগের
আল্লাহ যেন আপনার এই ইসলামকে কবুল করে নেয়,
আমিন।
ইনশাল্লাহ
আর আপনার উসিলা করে আল্লাহ যেন আমাকেও মাফ করে দেয়।
ক্ষমা করে দেয়।
কারণ আপনি একজন নব মুসলিম, আপনার দোয়া আল্লাহ কবুল করবে।
জি জি অবশ্যই।
আল্লাহ যেন আপনাকে আমার প্রতি অন্তত
আল্লাহ জানি আমাকে সবাই মাফ করে দেন।
জি
আপনার এই ভালোবাসাটা তার বাবা তার মা যেন দেখাইতে পারে যে না, যে ওমর ভাই সত্যি মুসলিম হয়ে আমার মেয়েকে মুক্তি দান করছে।
জি জি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
এবং আমি ইনশাল্লাহ আমি তাদেরকে দেখাই দিতে পারি এখনই। উনি বললেই আমি যাবো, ওনার সাথে আমি যাবো। যেহেতু যখন আমার যে কর্তা, যে আমার যখন দেখাশোনা করবে, সে যখন বলবে তখনই আমি ওনার দিকে বের হবো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর
তাই
কারণ এখন উনি আমার কর্তা, উনি আমার অভিভাবক।
আপনি আপনি শেষটা একটা সুন্দর জিনিস, মানে যে শেষটা যে মানুষের ভালো,
জি
ভালো ভালো
জি জি,
আপনি শেষটা হচ্ছে এত সুন্দর ফিনিশিং দিয়েছেন যে আপনি রূপ দেখাইছেন কঠিন, কিন্তু আপনার ভিতরটা যে এত সুন্দর, শেষে এসে আপনি সেটা ফিনিশ করে
নরম
সেটা এই নরম জিনিসটা শুধুমাত্র দুইজন মানুষের জন্য হইছে, একই ভালো একজন যে অভিভাবক, যে আমার কর্তা এখন, উনি কর্তা নাকি বলি আমার,
দিচ্ছেন। জি জি, হ্যাঁ,
যাক,
হুজুর।
যে একজন আমার পরিচালক, হ্যাঁ,
হয়তো পরিচালক, পরিচালনাকারী, হ্যাঁ
হ্যাঁ,
একজন যে ভালো মানুষ তার জন্য, আর এই মেয়েটা যার জন্য, যদি এই মেয়েটা খারাপ হইতো তাহলে অবশ্যই আমি জীবনে ভালো হইতে পারতাম না।
জি জি, না না না, একদম।
এই মেয়েটাই আমাকে শিখেছে যে কিভাবে ভালো হইতে হয়,
বাহ, thank
হয় যে
কিভাবে ই হইতে হয়। এই দুজন মানুষের কাছে আমি খুবই কৃতজ্ঞ
you, thank you.
কৃতজ্ঞ।
এবং আমি ইনশাল্লাহ জীবনেও কোনো পাপ কাজ করব না। আল্লাহর কাছে আমি মাফ করব,
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মাফ,
Allah always help him, Allah always help him,
আল্লাহর কাছে আমি মাফ চাইতেছি,
যে
Allah always help
Allah
আল্লাহ আপনাকে
him.
ইনশাল্লাহ আমাকে মাফ করবেন।
যে ইনশাআল্লাহ আল্লাহ মাফ করবে।
Thank you so much, thank you. অনেক ভালো লাগছে আসলে, মানে আমরা জিনদের অনেক ভিডিও করছি, কিন্তু আপনার ভিডিওটা আজকে আমাদের সবারই কিন্তু ভিতরে,
Thank you so much. আল্লাহ বলে welcome.
অনেক ভিডিও দেখছি।
হৃদয়ের ভিতরে ঢুকে গেছেন আপনি।
বুঝছেন,
আমি চাই,
কারণ শুধু আপনি আর ও, আমি সত্যি অনেক বেশি কৃতজ্ঞ আপনি আর ওর জন্য।
সবারই না,
ধন্যবাদ ধন্যবাদ।
জি জি,
হ্যালো ভিউয়ার্স, আসলে কিছু কিছু জিনদের মনের ভাব আমরা আসলে শুনতে চাই না, আমরা শুধু তাদের সাথে খারাপ আচরণ করে নিজের কর্তৃত্ব হাসিল করতে চাই।
না, শক্তিটা দেখায়,
ওনাকে বিভিন্ন কবিরাজের কাছে নিছে, কবিরাজরা ওনাকে দৌড়ানোর জায়গায় ওনাকে অনেক নির্যাতন করছে, যার কারণে উনি ওই নির্যাতনটা এই মেয়েটার উপর প্রয়োগ করছে, কিন্তু
জি
ক্ষিপ্ত হয়েছে।
ক্ষিপ্ত হয়েছেন। আসলে ভাই, কোরআন আমাদেরকে সঠিক পথ দেখাইতে পারে।
জি
আল্লাহ নিজে বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। আসলে আমার অনেক ভিডিও অনেক মানুষের দেখেন, আসলে দুনিয়াতে সকল সুস্থতা একজন মানুষের হাতে আল্লাহ রাখে নাই। অনেক ভিডিও দেখেন, হয়তো আমার কাছে অনেক রুগী আসেন, কেউ বা কারো কিছু টুকটাক সমস্যা থাকতে পারে, সেটা আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। কার হাতে কার সুস্থতা রাখছে সেটা আল্লাহই ভালো জানেন।
আর ইসলাম যে কত সুন্দর, শান্তি,
আর ইসলাম যে কত সুন্দর, আমার এই ওমর ভাই এখন তার প্রমাণ করে দিচ্ছেন।
জি, অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ।
আজকে ওনার বাবা আছেন, মাও আপনাদের সামনে উপস্থিত আছেন।
আসার আগে অনেক কিছু মনে মনে ভেবে আসছি যে হুজুর ই করবো, অনেক কিছু চাবো, যে
আপনি বাইরে বলছিলেন, বাইরে
হ্যাঁ, ভাইবা বলছেন ওনাকে।
হ্যাঁ ভাইবা বলছি যে আসার সময় যে বলছি যে হুজুরে বলবো যে মেয়েরা আমি নিয়ে যাবো ই করবো, কিন্তু আসার পরে
বলছেন আমি ভিতরে যাব না।
আসার পরে আমার যে কথাবার্তা ভালোবাসা, আপনি মুগ্ধ।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ কথাবার্তা ভালোবাসা বা নিজে বুঝলাম যে আসলে এগুলো করে কোনো লাভ নেই।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। মানে আপনি অনেক চিন্তা ভাবনা করছেন, এই চাইবেন ওই চাইবেন, এই বলবেন সেই বলবেন, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলো কিচ্ছু বলিনি আমি,
ওমর ভাই,
অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ আপনাকে
হ্যাঁ,
অবস্থা নাই এবং আমার মনের ভিত্তি থেকে।
মনে ভিত্তি দেখে তো।
ওমর ভাই তো সব বলছে, ওরে একটু জিজ্ঞেস না।
আচ্ছা
হ্যাঁ, ও একটু ছাড়া দেন, আমি অনেক চেষ্টা করছি কিন্তু
আচ্ছা, সেটা আমি করে দিচ্ছি আপনাকে, আমি বলি সে তাবিজটা মা।
ওর হাতে একটা তাবিজ ছিল তো,
তাবিজটা ফালাই দিছে।
আচ্ছা সেটা আমি দেখতেছি।
ওদিক দিয়েই ছিল, ওর হাতে হাতে দেখছিলাম।
আচ্ছা যাক, সেটা আমি তো ওমর ভাই যাও।
আচ্ছা আমরা পাবো।
জি
হ্যালো ভিউয়ার্স, খোদা হাফেজ। ইনশাআল্লাহ ওমর ভাই আজকে থেকে আমার কাছে থাকবেন। আমার সাইমা, সায়রা, আবু নাইম ভাই, আলী, ওমর ফারুক, এইভাবে আমার অসংখ্য জিন এখানে আছেন।
জি,
ওমর ভাই ওনার সাথে থাকবেন এবং বিভিন্ন বিপদ আপদে হেল্প মি ইনশাআল্লাহ।
সাহায্য করবো সবাইকে ইনশাল্লাহ।
আর সবচেয়ে কথা হলো ওমর ভাই, ওনার ফ্যামিলিতে যদি কোনো ঝামেলা টামেলা হয় সেটার জন্য আপনার প্রতি আমার আকুল আবেদন রইল।
জি অবশ্যই, আমি এটার জন্য ওনাদের ফ্যামিলির জন্য আমি চেষ্টা করবো সাহায্য করব। যেহেতু ওনাদের ফ্যামিলিতে আমি এত ক্ষয়ক্ষতি করছি, ইনশাল্লাহ ওনাদের
ওই
এই ক্ষয়ক্ষতি পূরণ করবেন।
ভবিষ্যতে কোনো কিছু ভালো আল্লাহ দিবে। আমি ওনাদের বলে দিতেছি যে আপনাদের ভবিষ্যতে কোনো কিছু একটা ভালো এমন হবে যাতে আপনাদের, যেমন আপনারা এখন কষ্ট আছেন, আমি দেখছি আপনাদের কত কষ্ট, আপনাদের কত কি, আমি দেখছি ওনারা অনেক কষ্ট আছে, ওনাদের মেরে মানে এখানে বলার উচিত না, আমি বলবো না, কারণ অনেক কিছু বলতে হয় না।
দে, ধন্যবাদ।
তো আমি ওনাদের আর্থিকভাবে সবভাবে ওনাদের আমি সাহায্য করতে চাই।
যা ওই তো
ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাও, ওমর ভাই এটাই বলতে চাইছেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওমর ভাই,
আচ্ছা, আমি একটা
যন্ত্রণা হইতেছে।
আচ্ছা,
জি
জিনিস, আমার একটা ছেলের নাম হলো শাফিন, বয়স হচ্ছে 15 বছর।
জি শাফি। 15।
একটু চুপচাপ থাকে, পড়ালেখা একটু অমনোযোগী।
কি কি পড়ালেখা অনমযোগী?
অমনোযোগী। তো কি জন্য এগুলো করে একটু বলবেন?
এটা কি ওর মনের থেকে না কোনো সমস্যা?
না আসলে কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা, এটা অনেক স্বাভাবিক, এটা অনেক মানুষেরই হয়ে থাকে।
সমস্যা নাই, ওর মনের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you, ঠিক আছে।
ধন্যবাদ। ওকে,
এই ছবিটা দেখেন তো,
কি সমস্যা?
একটু দেখেন তো উমর ভাই।
হ্যাঁ বড় ভাই,
বড় ভাই।
হ্যাঁ,
উনি ওনার মনে হয় মানসিকভাবে কোনো সমস্যা আছে।
মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ। ওকে ভাইয়া, তাহলে আজকে আমি বিদায় নিতে পারি আমরা ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
ওমর ভাই, সাইমা স্যার আপনারা শুনে রাখুন, আবু নাইম ভাই শুনে রাখেন, আজকে থেকে আপনাদের সহপাঠী হিসাবে আব্দুল্লাহ বা এই ওমর ভাইও থাকবেন।
জি জি হ্যাঁ ওমর ভাই।
আমরা যে কোনো সময় আপনাকে যদি আমি স্মরণ করি বা আমার কোনো রুগীর ব্যাপারে আপনাকে যদি স্মরণ করি, কিছু বেয়াদব রুগী আছে তাদেরকে শায়েস্তা করতে চাই, আমি তখন বলবো
জি অবশ্যই, আমি অবশ্যই আসবো। হ্যাঁ হ্যাঁ, আমি এখন এতই ভালো হয়ে গেছি যে মানে ধমকও দিয়ে কথা বলছি, যেমন এই ওর সাথে আমি যেভাবে কথা বলছি সেভাবে কিন্তু বাই করে নাই, কারণ বাই করতেছিল না।
হ্যাঁ অবাক হয়ে গেছি আমি।
আর আমি কি করবো, না পারতেছি ভিতর দিয়ে কথা, না এই মেয়েটা পারতেছে ওর সাথে ঝাড়ি দিয়ে কথা বলতে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমি যখন রুগীর ব্যাপারে কোনো শাস্তি দিব তখন বলবো যে ভাই ওমর ফারুক ভাই, আপনি একে এই মুহূর্তে শাস্তি দেওয়া শুরু করেন, আমি অনুমতি।
জি জি জি, আপনার আদেশ অবশ্যই মানবো, কারণ আপনি আমাকে ইসলাম করছেন, আপনাকে আমি না না ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, আর আমি কোনো অবৈধ কাজ করব না, আমি হালাল ভাবে যে কাজ করব তখন আপনি হুকুম করব, যেহেতু ইসলামের মাধ্যমে আমি সমাধান করবো ইনশাল্লাহ।
জি অবশ্যই। জি
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন শেষ পালায় চলে আসছি। আমার এই বোনটার নাম, মেয়েটার নাম কি? হ্যাঁ, সুমনা।
সুমনা,
এই বোনটার সব তো আপনারা শুনতে পাচ্ছেন, তার জীবনের ইতিহাস আমরা শুনছি সব বিস্তারিত। ওনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি দীর্ঘদিন অসুস্থ, তার বাবা তার মা তারা আর্থিক এবং শারীরিক এবং মানসিক সর্বদিকে তারা দুঃখে জর্জরিত। আল্লাহ যেন তাদের আর্থিক, শারীরিক, মানসিক সর্বদিকে আল্লাহ যেন ভালো কাম করেন।
তাদের যাতে সব আল্লাহ ভালো করে ইনশাল্লাহ করবে
আর আমার এই ছোট বোনটি যেন তার পড়া লেখা জীবন সঙ্গী হিসাবে সর্বদিকে তার উজ্জ্বল কামনা করবেন, সেটা যেন আমরা আল্লাহর কাছে চাই।
ইনশাল্লাহ
এবং ওমর ভাই সার্বিক তত্ত্বাবধানে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
খোদা হাফেজ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আস্তে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নর্মাল ভাবে নর্মাল ভাবে চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে গেলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আসসালাম।
ওইদিকে ধরো।
হ্যাঁ,
কেমন আছো আম্মু?
আলহামদুলিল্লাহ।
কি নাম তোমার?
সুমনা।
সুমনা।
জি আম্মু আপু
যাও, ওটা কেটা? ওটা কোথায় ছিল তুমি? খেয়াল করো তো,
বাসায়।
বাসায় ছিলা?
হুম।
তার মানে বুঝছেন তো, এই পর্যন্ত সে লগে ছিল, যার কারণে বলতে পারে না, মানে বাসায় ছিল এই খেয়ালটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এদিকে এলাম কেমনে? আমি তো কিছু মনে পড়তেছে, আমি তো বাসায় ছিলাম।
কিছু মনে তো বাসায় ছিলা,
হ্যাঁ কিন্তু এদিকে।
এটা মনে পড়তেছে না। হ্যালো ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন?
বাসার থেকে পর্যন্তই
আমার কাছে অনেক যখন রুগী আসে বলে হুজুর জিন হাজির করেন, জিন হাজির করেন। জিন যখন শরীরে থাকবে সে আগে কি হয়েছে বলতে পারবে না, এবং যাওয়ার পরও কি হয়েছে বলতে পারবে।
পারবে না।
দেখেন এই মেয়েটা কিছুই এখন মানে সে একজন একটা নিশ পরিষ্কার।
বলতে পারে না। দেখছি ভিডিওগুলো সব তাই।
তুমি কোথায় ছিলা? বাসায়। এখন এখানে কি আসছো বলতে পারো?
হ্যাঁ
বলতে পারো না। ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওকে, বন্ধ করছেন?
না না,
ওকে, ওঠেন।
বসো তুমি।
আচ্ছা যান, আমরা ওঠেন।
বসো।
পা তো কাঁপতেছে।
হ্যাঁ বসো।
দিবে, এটা
পা কাঁপতাছে, একটু বসো,
হ্যাঁ ওঠেন ওঠেন।
জন্য আলাদা ট্রিটমেন্ট দিয়ে দিবে।
এখানে বসো একটু।
আপনি এদিকে আসেন, নামাজ কালাম টুলে বসুন।